নেন, ওই যে ওই কানের মধ্যে। ভাই আগে আগে আপনারটা যাবে। হ্যাঁ, আপনাকে আমি একটাই কথা বলবো, কাঠ ছাড়া অন্য দিক দিয়া দিলে কিন্তু ভাই এই জায়গায় খেলা এখনই শেষ হয়ে যাবে, ঠিক আছে? আর পার হয়ে যাওয়ার পরে আপনারা মোটর সাইকেলগুলা বাইরে বাইর করবেন না। এরপরে এই তিনটা মোটর সাইকেলে আমি মাথার চুল এবং হাত দিয়ে আটক করব, ঠিক আছে? আপনাদের যতটুকু মোটর সাইকেলের শক্তি আছে আপনারা খাটাবেন, ঠিক আছে? শুয়া পড়ো। আল্লাহ গেল। তালি হবে, ধরে তালি হবে ভাই। বাইর করিয়েন না মোটর সাইকেল, হ্যাঁ মোটর সাইকেল বাইর করিয়েন না ভাই, রাখেন।
গাড়িটা মিডিলে নাও,
গাড়িটা সোজা করে নাও।
গাড়িটা মিডিলে নাও।
তালি হবে, তালি হবে ভাই, সোজা করেন।